Hello everyone, welcome back to my channel. আমি পুষ্প, ছোট্ট একটা ব্লগে তোমাদের সকলকে welcome. তো এখানে যে ফুলগুলো দেখতে পাচ্ছ বা এখানে আরও কিছু কিছু জিনিস আছে সেগুলো দেখতে পাচ্ছ কেন? তো বিষয়টা হচ্ছে সকলের মনে প্রশ্ন যে দিদি তুমি চুলে কি তেল লাগাও, কি কি ইউজ করো, তো প্লিজ আমাদেরকে শেয়ার করো। তো সেই জন্য এগুলো নিয়ে চলে এসেছি। তো এটা দিয়ে আমি অ্যাকচুয়ালি তেল বানাবো। তো কি কি সেই তেলটার মধ্যে দিই সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখো আছে মেথি, তারপরে আছে একটা গোলাপ, এটা কিন্তু আমাদের বাড়ির গাছের গোলাপ। তারপরে আছে কালো জিরে, মৌরি, ওখানে আছে জবা ফুলের পাতা, টাটকা জবা ফুল, আর আছে অ্যালোভেরা, এটা হচ্ছে কারি পাতা। তো এই বেশ কটা এইগুলো দিয়েই আমি আজকে সুন্দর একটা তেল বানাবো। তো চলো আর কি তেল সেটাও দেখাচ্ছি, এর সাথে আছে যেটা সবার ঘরে থাকে। আর এই যেগুলো যে যে জিনিসগুলো আমি দেখালাম এগুলো সবার ঘরে থাকে, ঠিক আছে। এতে পারলে তোমরা একটু নিম পাতা অ্যাড করবে, সেটা অবশ্য আমি পাইনি আপাতত। আর একটু আমলকি, ঠিক আছে। আমলকি অ্যাকচুয়ালি আমাদের চুল কালো করতে অনেক হেল্প করে। তো আর কিছুই না, কিন্তু জবা ফুল, জবা ফুলের পাতা প্লাস মেথি চুল গজাতে, চুলের গোড়া শক্ত করতে অনেক হেল্প করে। তো চলো বেশি কথা বলবো না, হ্যাঁ কি করে পুরো তেলটা বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ করো না। তো তেল হচ্ছে এটা একদম ন্যাচারাল শুদ্ধ নারকেল তেল। ছোটোবেলা থেকেই আমি নারকেল তেলটা ইউজ করি। মা ছোটোবেলা থেকেই তেলটা আমার মাথায় ঘষে ঘষে দিত, তার জন্য এত বড় চুল পেয়েছি। আর এর সাথে থাকছে মাস্টার্ড অয়েল, যেটা হচ্ছে সর্ষের তেল, ঠিক আছে। তো নারকেল তেল, সর্ষের তেল দুটো মিলিয়ে তেলটা তৈরি হবে। তো চলো ভালো করে দেখে নাও। আর এতে কতটা আছে, 160 মিলিগ্রাম, ঠিক আছে। তো চলো
প্রথমেই বন্ধুরা কড়াইটা জাস্ট একটু গরম হয়েছে, তো তারপর আমি নারকেল তেল দিয়ে দিচ্ছি। আর নারকেল তেলের সাথে আমি দিয়ে দেবো সর্ষের তেল, একদম পিওর সর্ষের তেল, কোনো কিন্তু ভেজাল নেই, এটা ঘানির থেকে আনা। তো যখনই তেলটা হালকা গরম হবে, বেশি না কিন্তু মিডিয়াম গরম হলেই যে সমস্ত জিনিস আমি নিয়েছি সবগুলো আমি দিয়ে দেবো। তো দেখেছো তো এরকম চটপট চটপট করে ফুটছে। তো আসলে হচ্ছে এই যে গ্যাজা গ্যাজা ভাবটা দেখতে পাচ্ছ, এটা সর্ষের তেলের জন্যে। শুধু যদি নারকেল তেল দিয়ে তোমরা তেলটা বানাও তাহলে কিন্তু হবে না।
আরেকটা জিনিস
জিনিস আমি দিতে ভুলে গিয়েছিলাম মানে দেখাতে, সেটা হচ্ছে পেঁয়াজ। একটা গোটা পেঁয়াজ দেখো আমি বেশ ছোট ছোট করে কুচি কুচি করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। তো ফাইনালি এই যে তেলটা তৈরি হয়ে গেছে। তো তেলটা তৈরি করার সময় কিছু কিছু জিনিস মাথায় রাখতে হবে। একদম মিডিয়াম আস্তে আঁচ রেখে তারপরে তোমরা তেলের মধ্যে ভালোভাবে জিনিসগুলোকে ফুটিয়ে নেবে। একদম মোটেই জোরে জাল দেবে না, তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এটা হচ্ছে আমার স্ট্রিক্সের একটা সিরামের, তো সেটা শেষ হয়ে গেছে। তো ওই তেলটা আমি প্রথমে নামিয়ে ঠান্ডা করে ছেঁকে নিয়ে বোতলটার মধ্যে ভরে নিয়েছি। আর সর্ষের তেল নারকেল তেল দুটো দেওয়ার কারণে তেল কিন্তু একদমই জমে যাবে না, কেননা শীতকালে নারকেল তেল পুরো জমে যায়, কিন্তু একদমই জমে যাবে না। তেলের রংটা বন্ধুরা দেখতে পেয়েছো তো কেমন কালো? হ্যাঁ, একদমই ওরকম কালো কালারের হবে। তোমাদের সবারই প্রশ্ন যে দিদি তোমার চুলের রহস্য কি, তুমি চুলে কি তেল ইউজ করো?
তো
আজকে আমি নিয়ে চলে আসলাম কি তেল আমি ইউজ করি, সম্পূর্ণ নিজের হাতের তৈরি তেল।
আর
আমার চুলটা দেখেছো তো বন্ধুরা কতটা লং, একটু অস্পষ্ট লাগবে একটাই কারণ, কেননা দেখো প্রায় সূর্য ডুবে ডুবে ভাব। তো বিকেলে আমি ভিডিওটা শুট করেছি সেই জন্যে। আমি যেভাবে যেভাবে তেলটা তৈরি করলাম ঠিক সেভাবেই তেলটা যদি তোমরা তৈরি করে সপ্তাহে দুটো দিন লাগাও, তোমরা রেজাল্ট পাবে, এটা আমার গ্যারান্টি। তো যখন শ্যাম্পু করবে তার আগের দিন রাত্রে তোমরা ভালো করে তেলটা মাথায় লাগিয়ে রাখবে। তোমরা দুদিনও লাগিয়ে রাখতে পারো, কোনো প্রবলেম হবে না। তো কি বন্ধু, শুধু দেখলেই হবে? তাড়াতাড়ি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা নতুন আজকে আমার ভিডিও দেখছো সকলে ঝটপট সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আরও আমার চুলের রহস্য নতুন নতুন টিপস পেতে আমার সাথে থাকো। তো আরও একবার তেলটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই তেলটা এখন আমার মা আমার মাথায় ভালো করে ম্যাসাজ করে দেবে। আরেকটা জিনিস বলা হয়নি, 160 মিলিগ্রাম নারকেল তেল ছিল, তার অর্ধেক তোমরা সর্ষের তেল নেবে।
তো এখন মা আমাকে পুরো মাথায় চুলে তেল দিয়ে দেবে, ঠিক আছে? কন্টিনিউ ভিডিওটা। এই যে বোতলের তেলটা ভরা হয়েছে, এই তেলটা এখন মা মাথায় দিয়ে দেবে।
তো দেখতে থাকো।
চলো।
তো বন্ধুরা অনেকেই আমার মাকে দেখতে চাও তোমরা, তো অ্যাকচুয়ালি তো আমি এখানে থাকি না, যেহেতু আমি ম্যারিড আর বিয়ের পর তো মেয়েদের শ্বশুর বাড়ি, বাবার বাড়ি এসেছি এবং মা আজকে আমাকে পুরো তেলটা দিয়ে দেবে। আর আজকে এই তেলটা আমি আমার বানিয়ে দিয়েছি সম্পূর্ণ আমার মায়ের জন্য। তো এই তেলটা মোটামুটি যে কোনো বয়স, মানে ছোট বাচ্চা শিশুরা বাদ দিয়ে তোমরা মাথায় ইউজ করতে পারো, ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারো, কোনো প্রবলেম হবে না।
আর
আমার মুখটা দেখে তোমরা বুঝতেই পারছো নিশ্চয়ই যে আমি কতটা খুশি, কেননা 5 মাস পর আজ বাবার বাড়ি আসলাম। আর সে মা যেরকম ছোটবেলায় মাথায় তেল দিয়ে দিত ঘষে ঘষে, সেম আজকে মা সেভাবেই আমার মাথায় তেল দিয়ে দিচ্ছে। তো আরেকটা কথা, তো এভাবেই মাথায় মানে স্ক্যাল্পে তোমরা ভালোভাবে ঘষে ঘষে তেলটা দেবে। এক সপ্তাহ তোমরা এক সপ্তাহে দুবার দেবে বলেইছি, তো এক মাস ইউজ করে দেখো মাথায় খুশকি কিছুই থাকবে না, চুলকে গজাতে সাহায্য করবে, প্লাস চুল তোমার লম্বা হবে। আমার মাথায় দেখো বন্ধুরা কতটা পরিমাণে ড্যান্ড্রফ হয়েছে, যেটা বাংলা কথায় খুশকি। তো অ্যাকচুয়ালি আমার তেলটা শেষ হয়ে গেছে, তো আমি মাকে কিছুটা বানিয়ে দিয়েছি এবং তার থেকে আমি কিছুটা নিয়েও যাব।
এক
এখন এরকম দেখতে লাগছে, বাট আমি যখন শ্যাম্পু করবো এই খুশকিগুলো আমার মাথায় একটাও থাকবে না, আর সব চলে যাবে এবং চুল আমার প্রচুর পরিমাণে সিল্কি হবে, ঠিক আছে? তো আমার কথাটা তোমাদের বিশ্বাস নাই হতে পারে, আমি যে যে কথাগুলো বললাম আমার উপর বিশ্বাস করে তোমরা করতে পারো, সম্পূর্ণ রেজাল্ট পাবেই পাবে। তো মা মেয়ের গল্প আর সাথে মাথায় তেল দেওয়ার মজাই আলাদা সিঁড়িতে বসে।
তো আমি তো অনেক উপভোগ করেইছি, কেননা মাথায় ম্যাসাজ করলে খুব ভালো লাগে, আমার তো ঘুম চলে আসে। আর আমার মা দেখো কি সুন্দর করে তেল দিয়ে দেয়, যে কি ভালো লাগে। আর এইভাবে যদি দেয়া হয় তো চুল কেন গজাবে না বলো তো? আর দেখো বন্ধুরা, আমি বাঙালি মানুষ, বাংলায় জন্ম, অত আমি বাবা ইংরাজি টিংরাজি বলতে পারি না, সোজা সাপটা বাংলা ভাষায় সবকিছু বলি। আমার মাথায় তেল দেওয়া দেখে তোমাদের কার কার ছোটবেলার কথা মনে পড়ছে তো একটু জানাও আমাকে। আমার মাথার মানে কপালের উপরে দেখো হচ্ছে কত বেবি হেয়ার আছে, তো এগুলো কিন্তু এই তেলের রেজাল্ট। তো এই তেল যদি তোমরা ইউজ করো তাহলে কিন্তু এই বেবি হেয়ারগুলো তোমাদের আস্তে আস্তে হবে, তারপরে দেন লম্বা হবে। আমার কপাল কিন্তু অনেকটা ছোট, শুধুমাত্র বেবি হেয়ারের জন্যে। আমি কিন্তু বন্ধুরা আগের দিন রাত্রে মাথায় তেল দিয়ে শ্যাম্পু করি খুবই কম, আমি কিন্তু তেল দিয়ে মিনিমাম 2 থেকে 3 দিন মাথায় রাখি, তারপরে আমি শ্যাম্পু করি। তো আমার মতো যদি বড় চুল পেতে চাও, সুন্দর চুল পেতে চাও, তাহলে তো একটু কষ্ট করতেই হবে। শেষে মা দেখো পুরো আমার মানে চুলের একদম শেষেও যে তোমার মানে ছেঁকে যেগুলো বেরিয়েছিল সেগুলো একটা কালো ওড়নায় করে আমরা ছেঁকেছিলাম, সেটা দিয়ে মা পুরোটা আস্তে আস্তে দিয়ে দিচ্ছে। তোমরা কিন্তু এভাবে ইউজ করতে পারো, আর এতে কোনো কেমিক্যাল নেই, সম্পূর্ণ প্রাকৃতিক জিনিস, আর কোনো টাকা পয়সা তোমাদের খরচ হবে না। তো আবার কোনো নতুন ভিডিওতে দেখা হচ্ছে, সবাই ভালো থেকো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো।